রাস্তা চাই নয়তো ভোট নয়, এই দাবিতে উত্তাল জলপাইগুড়ি পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ড। বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছে রাস্তা সংস্কারের দাবিতে এলাকাবাসীর বিক্ষোভ। হাতে ব্যানার ফ্লেক্স, তাতে লেখা “নো রোড নো ভোট”, রাস্তা দিন ভোট নিন। এই প্রতিবাদ যেন দীর্ঘদিনের ক্ষোভের প্রতিচ্ছবি। বিশেষত পাঁচ নম্বর ঘুমটি থেকে সিংহবাড়ি পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা বছরের পর বছর ধরে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। খানাখন্দে ভরা রাস্তা বর্ষার জলে আরও বিপজ্জনক হয়ে উঠেছে। এলাকাবাসীরা জানান, বিধানসভা ভোটের আগে আশ্বাস দিয়েছিল সবাই, ভোটের পরে রাস্তাটা হবে, কিন্তু আজ পর্যন্ত এক ইঞ্চিও কাজ হয়নি। তারা আরও বলেন, এবার আর ছেলে ভুলানো কথায় বিশ্বাস নেই, তাই কড়া হুঁশিয়ারি, রাস্তা না হলে সবাই মিলে ভোটার কার্ড পুরসভায় ফেরত দেব। প্রতিবাদকারীরা জানিয়েছেন, এলাকার কাউন্সিলর নাকি রাস্তার কাজের জন্য একাধিকবার উদ্যোগ নিয়েছেন, তবুও রাস্তার কাজ শুরু না হওয়ায় ক্ষুব্ধ জনতা প্রশ্ন তুলেছেন, উদ্যোগ থাকলে ফল কোথায়, কাজ এখনও ঝুলে আছে কেন?
আমাদের এই রাস্তা অনেক দিন থেকে বেহাল পড়ে আছে, জল নিকাশি ব্যবস্থা নেই, এখানে কোনো টোটো ঢুকে না, অ্যাম্বুলেন্স ঢুকে না, ফায়ার ব্রিগেড ঢুকতে পারে না, একটা মানে বড় গাড়ি ঢুকতে পারে না, পেশেন্টদের তারপরে বাচ্চাদের সবার খুব অসুবিধা হচ্ছে। তার জন্য আমাদের মানে এই রাস্তাটার জন্য আমাদের বহুবার আমরা আন্দোলন করেছি, কোনো কাজ হয়নি। আমরা এই রাস্তাটা সংস্কার চাই, ড্রেনের সংস্কার চাই। এই যে কদিন পরে মানে বর্ষাকাল তো চলেই এসছে, বৃষ্টি হলে পেছনে প্রচুর বাড়ি আছে, যেই বাড়িগুলো জলে ভরে থাকে, এই বাড়িগুলোর কোনো সংস্কার নেই, কিছু নেই। মানে প্রশাসনকে হাজারবার বলেও কোনো কাজ হয়নি। এই জন্য আমরা প্রশাসনের কাছে এই রাস্তাটা অবিলম্বে দ্রুত সংস্কার চাই।
দেওয়া হয়েছিল যে ভোট হয়ে গেলে পরে বিধানসভা ভোট যদি আমরা না বয়কট না করি আমাদের রাস্তা করে দেওয়া হবে। প্রতিশ্রুতি বলে যে কাউন্সিলর বর্তমানে জিতছিল তিনি অনেকটাই চেষ্টা করছে, নিজের তরফ থেকে তিনি একটা ফান্ড আনছিল, ফান্ড আনার পর রাস্তা করতে চাইছিল। পরবর্তীতে শুনলাম আমরা যে রেল এনওসি দিতে পারেনি, তার জন্য ডিএম ওখান থেকে টাকাটা আমাদের রাস্তা করতে দেয়নি। বাধ্য হয়ে কাউন্সিলর সেই টাকাটা যে ফিরে না যায় পাশের রাস্তাটা করেছে। আর আমরা পৌরসভাকে অসংখ্য অনেকবার পৌরসভা ডিএম অফিস রেলের কাছে অনেকবার আমরা দাবি রাখছি যে আমরা বুঝতে পারছি না স্যার, আমরা দুই হাজার বাইশ সালে এই যে ভোট বাতিল করছিলাম, এখন বাধ্য আমরা চিন্তাধারা করছি যদি আমাদের ভোটের আগে যদি রাস্তা না হয় আমরা বাইশে জানুয়ারি পৌরসভার কাছে এখানকার যতজনের ভোটার আছে আমরা চেয়ারপারসনের কাছে জমা দিয়ে দেবো।